আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কারশফের সূত্র প্রয়োগ করে দ্বিতীয় যে সার্কিটটি নিয়ে এসেছি, এই সার্কিটটি হচ্ছে এখানে দুইটি সোর্স দেওয়া আছে, একটি একশো ভোল্ট এবং পঁচাত্তর ভোল্ট এবং তিনটি লোড দেওয়া আছে। তো প্রথমেই আমরা এই সার্কিটটি থেকে কি করতে হবে সেটা দেখে নিই। তো আমাদেরকে বলেছে কারশফের সূত্র প্রয়োগ করে প্রতি শাখার কারেন্ট এবং বিশ ওহম এর ভোল্টেজ নির্ণয় করো। তো আমাদের বিশ ওহম আছে হচ্ছে এইখানে, এই শাখার ভোল্টেজ নির্ণয় করতে হলে অবশ্যই এই শাখার কারেন্ট আমাদের প্রয়োজন। তাহলে প্রথমে আমরা তিনটা লোডের অর্থাৎ তিনটা শাখার কারেন্ট আমাদেরকে বের করতে হবে, তারপরে আমরা বিশ ওহমের ভোল্টেজ বের করতে পারবো। তো তার জন্য আমরা প্রথমে সার্কিটটি এখানে অঙ্কন করে নিব। অঙ্কন করে নিয়ে আমরা সোর্সের যে পজিটিভ প্রান্ত আছে সেটার সাপেক্ষে কারেন্টের দিকগুলো আগে দিয়ে নিব। যেমন এখানে পজিটিভ সোর্স থেকে কারেন্টটা এইদিকে প্রবাহিত হচ্ছে, আমরা এখানে ধরবো I one পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। আবার এখানে পঁচাত্তর ওহম পজিটিভ হচ্ছে এই দিকে, তাহলে কারেন্টটি এই দিকে হচ্ছে I two পরিমাণ কারেন্ট যাচ্ছে। এই দুইটি কারেন্টের মিলিত হচ্ছে এখানে সি বিন্দুতে মিলিত হয়ে এই বিশ ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হবে, অর্থাৎ এই I three পরিমাণ কারেন্ট কিন্তু বিশ ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন দ্বিতীয় কাজ হচ্ছে আমরা এই রেজিস্টারগুলোর কারেন্ট প্রবাহের দিক অনুযায়ী প্লাস এবং মাইনাস চিহ্ন দিয়ে দিব, প্লাস মাইনাস প্লাস মাইনাস। এখন আমরা এখানে লুপ নির্বাচন করার জন্য অক্ষর দিব। এখানে যেমন সি বিন্দু দিয়েছি, তাহলে এখানে এ, এটি হবে বি, আর এখানে হবে ডি, ই এবং এফ বিন্দু। তো এখন লুপ নির্বাচন করব। লুপ নির্বাচনের জন্য যেহেতু আমাদের ভোল্টেজ সোর্স থেকে কারেন্টটা বের হয়ে দশ ওহমের মধ্য দিয়ে গিয়ে প্রথমে এটা বিশ ওহমের মধ্য দিয়ে আবার নেগেটিভে আসছে, তাহলে এটাকে আমরা এক নাম্বার লুপ হিসেবে এইভাবে বিবেচনা করতে পারি। আবার এইখানে যদি আমরা দেখি, এইখানে পজিটিভ সোর্স থেকে এখানে কারেন্টটা বের হয়ে পনেরো ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বিশ ওহমের মধ্য দিয়ে প্রবাহিত আবার নেগেটিভে আসছে, তাহলে এটি হচ্ছে এই দিকে লুপটি প্রবাহিত হচ্ছে, তাহলে এটা আমাকে দুই নাম্বার লুপ ধরতে পারি। তো আমরা এখন প্রথমেই এই যে সি বিন্দুতে যেহেতু আমাদের I one current প্রবেশ করছে, আবার I two ও প্রবেশ করছে, কিন্তু এই I three হচ্ছে এখান থেকে বের হচ্ছে। তো আমরা কারশফের সূত্র অনুযায়ী জানি যে একটা বিন্দুতে আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট। তো আমরা এখানে প্রথমেই সি বিন্দুতে KCL প্রয়োগ করব। সি বিন্দুতে KCL বা কারশফের যে কারেন্ট ল আছে প্রয়োগ করে আমরা এখানে লিখতে পারি যে I one plus I two হচ্ছে প্রবেশ করছে, এইটা সমান লিখতে পারি I three হচ্ছে বের হচ্ছে, তাহলে I three সমান I one plus I two পরিমাণ কারেন্ট। আবার আমরা দুইটা লুপ ধরেছি, আমরা এখানে অক্ষর দিয়ে লুপ নিতে পারি, আবার এক নাম্বার লুপ দুই নাম্বার লুপও নিতে পারি। তো আমি এখানে অক্ষর দিয়ে A B C F A প্রথম লুপটাকে ধরছি যে A B C F A লুপে প্রথমে আমরা KVL অ্যাপ্লাই করব।
তাহলে অ্যাপ্লাই করলে এখানে এ থেকে শুরু, অর্থাৎ এখান থেকে শুরু করলে প্রথমে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস একশো, এরপরে এই লোডে আছে প্রথমে প্লাস চিহ্ন, এখানের রেজিস্ট্যান্স হচ্ছে টেন এবং কারেন্ট হচ্ছে I one. আবার এই দিকে আসার সময় এই বিশ ওহমের এখানেও ঢোকার সময় হচ্ছে পজিটিভ, তো এখানে হচ্ছে বিশ এবং এই শাখার কারেন্ট হচ্ছে I three equal zero. তো এবার নিয়ম অনুযায়ী এই একশোটা হচ্ছে ডান পাশে গেলে প্লাস হবে, আর এইখানে I three মানে হচ্ছে I one plus I two, এই কারণে এখানে আমরা এটা বসিয়ে দিব। তাহলে আমরা লিখব টেন I one plus বিশ into I one plus I two সমান এই একশোটা এপাশে প্লাসের একশো হয়ে যাবে। এরপরে টেন I one plus এখানে গুণ করে দেব বিশ I one plus বিশ I two সমান একশো। তো এখানে আমরা তাহলে বিশ আর দশ তিরিশটি I one পাচ্ছি প্লাস বিশ I two পাচ্ছি সমান হান্ড্রেড। তো এটাকে আমরা এক নাম্বার সমীকরণ বিবেচনা করব। আবার যদি দ্বিতীয় লুপটা নিই, এই লুপটা ই থেকে শুরু করি, অর্থাৎ এই দিক দিয়ে যাবে, তাহলে আমরা E D C F E এই লুপেও কি করব, কারশফের ভোল্টেজ ল অ্যাপ্লাই করব বা KVL দিব। তাহলে এখান থেকে প্রথমে আছে মাইনাস সেভেন্টি ফাইভ, আর এই লোডে আছে প্রথমে প্লাস, এখানে হবে পনেরো ওহম, তাহলে পনেরো I two, তারপরে এই দিক দিয়ে এসে বিশ ওহমের মধ্যে দিয়ে আসবে, তাহলে এখানেও প্লাস প্রথমে, তাহলে প্লাস দিলাম, এর সাথে বিশ ইন্টু I three সমান আবার নেগেটিভে চলে আসছে, তাহলে এখানে জিরো। তো এটাও মাইনাস পঁচাত্তর আছে, এ পাশে গেলে প্লাসের পঁচাত্তর হবে। তো আমরা পাবো হচ্ছে পনেরো I two plus বিশ ইন্টু, যেহেতু I three সমান হচ্ছে I one plus I two, তাহলে আমরা এটা বসিয়ে দেবো I one plus I two সমান প্লাসের পঁচাত্তর। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এই I one plus I টুর সাথে বিশ গুণ আছে, এই বিশকে আমরা গুণ করে দিব। পনেরো I two plus বিশ I one plus বিশ I two equal seventy five. তাহলে I one হচ্ছে বিশটা আর I two হচ্ছে পনেরো আর বিশ পঁয়ত্রিশ। তাহলে আমরা লিখতে পারবো বিশ I one, আমরা আই ওয়ানকে আগে লিখবো, আই টুকে পরে লিখবো। বিশ I one plus পঁয়ত্রিশ I two equal পঁচাত্তর। তো এখানে আমরা দুই নাম্বার সমীকরণ কিন্তু পেয়ে গেলাম। তো এই এক এবং দুই নাম্বার সমীকরণ থেকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করে I one I টুর মান এখান থেকে বের করতে পারবো। তো ক্যালকুলেটরে আমরা মোড চেঞ্জ করে প্রথমে ইকুয়েশনে চলে যাব।
দুইটা সমীকরণের জন্য দুই চাপবো। এরপরে এখানে প্রথম সমীকরণে প্রথমটি আছে হচ্ছে আমাদের আই ওয়ানের সাথে তিরিশ, তারপরে আই টুর সাথে আছে বিশ, ইকুয়াল দিয়ে আবার এখানে আছে একশো। এরপরে এ টুর জন্য অর্থাৎ দ্বিতীয় সমীকরণে আছে প্রথমে বিশ, ইকুয়াল দিয়ে পরেরটা হচ্ছে পঁয়ত্রিশ, ইকুয়াল দিয়ে হচ্ছে সেভেন্টি ফাইভ। তো আমরা এখানে three point zero seven six এটা হচ্ছে আমাদের আই ওয়ানের যে কারেন্ট, সেই আই ওয়ানের কারেন্টটা পেয়ে গেলাম। অতএব I one সমান three point zero seven six. এবার I two কত পাবো তাহলে, আবার ইকুয়াল দিব, ইকুয়াল দিলে zero point three eight four, zero point three eight four, এগুলো সব অ্যাম্পিয়ার, কারেন্ট যেহেতু অ্যাম্পিয়ার হবে। তাহলে আমরা I one এবং I two পেয়ে গেছি। এবার আমাদের সূত্র কিন্তু I three বের করার জন্য I one plus I two ছিল, তাহলে আমরা কিন্তু এখান থেকে আই থ্রির যে কারেন্ট সেই কারেন্টটিও নির্ণয় করতে পারবো। অতএব I three সমান পাবো আমরা I one plus I two. তো আই ওয়ানের মান হচ্ছে আমাদের three point zero seven six plus I টুর মান হচ্ছে zero point three eight four, তার মানে three point four six ampere. তো আমরা তিনটা কারেন্ট কিন্তু পেয়ে গেছি। এখন আমাদেরকে বের করতে বলছিল কি সেটি দেখতে হবে। আমাদের বলেছে চিত্র হতে কারশফের সূত্র প্রয়োগ করে প্রতি শাখার কারেন্ট, তো প্রতি শাখার কারেন্ট কিন্তু আমরা বের করেছি এবং বিশ ওহমের ভোল্টেজ নির্ণয় করো। এখন শুধুমাত্র বিশ ওহমের ভোল্টেজ নির্ণয় করতে হলে আমাদের যেটা করতে হবে, বিশ ওহমের যে রেজিস্টার আছে এবং বিশ ওহমের যে কারেন্ট আছে সেই দুইটা গুণ করতে হবে। তাহলে আমরা এখানে লিখব বিশ ওহম এর ভোল্টেজ। তো বিশ ওহমের ভোল্টেজ বের করতে হলে আমাদের এই বিশ ওহম অর্থাৎ V twenty equal V twenty ohm লিখব। এই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে যেহেতু বিশ, বিশ থাকবে, এর সাথে গুণ দিব হচ্ছে এই শাখার কারেন্ট হচ্ছে I three, তো I three current হচ্ছে থ্রি পয়েন্ট ফোর সিক্স, তাহলে থ্রি পয়েন্ট ফোর সিক্স গুণ করব। তো আমরা তাহলে এখানে যে ভোল্টেজটি সেটি হচ্ছে বিশ গুণ থ্রি পয়েন্ট ফোর সিক্স যদি গুণ করি, বিশ গুণ three point four six six উনসত্তর পয়েন্ট দুই, এই উনসত্তর পয়েন্ট দুই অর্থাৎ সিক্সটি নাইন পয়েন্ট টু এত ভোল্ট। এটাই হচ্ছে আমাদের বিশ ওহমের মধ্যে ভোল্টেজ।